এই রুটিওয়ালা মেশিনটি যারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে এই রুটিওয়ালা মেশিনটি আমরা ডেলিভারি দিচ্ছি 24 থেকে 36 ঘন্টায়। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের একটি আধুনিক একটি মেশিন দেখাতে চলেছি। যারা বিভিন্ন বেকারিতে একটি ভালো মানে ব্যবসা করতে আছেন তাদের জন্য রুটি বেলা মেশিন। এই মেশিনটি যারা আমাদের কাছ থেকে আপনারা কেন সংগ্রহ করবেন, এই রুটি বেলা মেশিনটি আমরা নিজস্ব তত্ত্বাবধানে খুব যত্ন সহকারে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। হাই কোয়ালিটি ভাবে এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। আপনারা এখানে যে রুলারটি দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ এসএস, যার ফলে আপনারা যারা বেকারি ব্যবসা করেন বিভিন্ন খাদ্য আইটেমে আপনারা জানেন এসএস এ কোনোদিন জং ধরে না বা মরিচা পড়ে না। আপনারা এই এসএস এর এটি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। এটি রুটি বেলা মেশিন। এছাড়া আমাদের কাছে মিক্সার মেশিন রয়েছে। যারা বেকারিতে একটি ভালো মানের বিজনেস করতে আসে অধিক লাভের জন্য, তারা কিন্তু আমাদের কাছ থেকে রুটি বেলা মেশিনটি সংগ্রহ করতে পারেন, যার ফলে আপনার কাজটি কিন্তু দ্বিগুণের বেশি অল্প সময়ে অধিক পরিমাণ যারা কাজ করতে আছেন তাদের জন্য এটি। এই রুটি বেলা মিক্সারটি যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকছি। শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে এইরকম মেশিনগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোটর একটি চ্যাসিস করা হয়েছে। এখানে কিন্তু আপনার সর্বনিম্ন 3, 5, 7.5 পর্যন্ত মোটর বসে আপনার কিন্তু খুব সহজে পরিচালনা করতে পারবেন। এটি আমাদের পাশেই চলে যাচ্ছে আন্দরবাড়িয়ায়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু রুটি বেলার মেশিন। আপনারা চাইলে যে কোনো সাইজের খামিরকে আপনার প্রয়োজনীয় সাইজ দিয়ে তৈরি করতে পারবেন, কারণ আপনারা চাইলে মোটা চাইলে চিকন ভাবে তৈরি করতে পারবেন। এই রুটি বেলা মেশিনটি যারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে এই রুটি বেলা মেশিনটি আমরা ডেলিভারি দিচ্ছি 24 থেকে 36 ঘন্টায়। সুপ্রিয় দর্শক, তার দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা 24 থেকে 36 ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।